বন্ধুরা, এডুকেশন সিস্টেম নিয়ে এই রকমের ছেলে খেলা আমার পুরো জীবনে আমি কখনো দেখিনি। যেখানে ভারতবর্ষের মতো এত বিশাল একটা দেশে ডাক্তারের এত সংকট, হেলথ কেয়ার সিস্টেমের শোচনীয় অবস্থা, ভালো মেডিকেল কলেজের অভাব, সেখানে NEET এক্সাম হলো আন্তর্জাতিক স্তরের একটা অত্যন্ত প্রেস্টিজিয়াস এক্সাম, যে এক্সাম কোয়ালিফাই করলে একজন ছাত্র ভবিষ্যতে ডাক্তার হওয়ার জন্য নিজের যোগ্যতাকে প্রমাণ করতে পারবে। যেখানে একটা ভালো সিটের জন্য কয়েক লক্ষ ক্যান্ডিডেটকে কম্পিটিশন করতে হয়, সেখানে এইরকম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা আপনারা সঠিকভাবে কন্ডাক্টই করতে পারলেন না, তাহলে দেশের ভবিষ্যতের কি হবে? এবছর প্রায় 24 লক্ষ পরীক্ষার্থী NEET ইউজি এক্সাম দিয়েছিল। আপনারা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তারা জানেন NEET প্রিপারেশনের জন্য এক একজন ছাত্র বছরের পর বছর দিন রাত এক করে দেয়, 13 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা করে শুধুমাত্র একটা ভালো র্যাঙ্ক পাওয়ার জন্য। এত কষ্ট, এত পরিশ্রম করে একটা এক্সাম দেওয়ার পর জানা যায় পেপার লিক হয়ে গেছে। একবার ভাবতে পারছেন কি অবস্থা হতে পারে একজন ছাত্রের? একই অবস্থা ugc net, CSIR net এবং NEET পিজি এক্সামের ক্ষেত্রেও। একজন ছাত্র দেশের জন্য কাজ করবে, কোনো বিষয় নিয়ে গবেষণা করবে, একজন ভালো শিক্ষক বা গবেষক তৈরি হবে, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেটের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার কোশ্চেনপত্র লিক হয়ে যাচ্ছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? ইউজিসি নেটের কোশ্চেন পরীক্ষার আগে ডার্ক নেটের মাধ্যমে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে, যার ফলে সতর্কতামূলকভাবে এক্সাম ক্যান্সেল করতে হলো। নেট ইউজি এর পেপার লিক হলো, ইউজিসি নেটের পেপার লিক হলো, সিএসআইআর নেটের পেপার লিক হলো, এখন আবার NEET পিজির পেপারও লিক হলো। ভাবুন তো একজন ছাত্রের মনে কতটা প্রভাব পড়ছে এর। বন্ধুরা, এইসব গুরুত্বপূর্ণ সর্বভারতীয় এক্সামগুলো কন্ডাক্ট করায় এনটিএ বা ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এটা কি কোনো প্রাইভেট অর্গানাইজেশন? উত্তর হলো না, এটি ভারত সরকারের ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশন এবং মিনিস্ট্রি অফ এডুকেশনের অধীনে একটি অটোনমাস অর্গানাইজেশন। এটি সুপ্রিম কোর্টের নির্দেশে 2019 সাল থেকে এই সমস্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলিকে কন্ডাক্ট করছে এবং তা ভারত সরকারের Ministry of Health and Family Welfare এবং মিনিস্ট্রি অফ এডুকেশনের অ্যাপ্রুভাল নিয়ে। এই সংস্থাকে অটোনোমাস করা হয় যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে এবং সমস্ত পরীক্ষাগুলির স্বচ্ছতা বজায় থাকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, এটি কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয় যে তারা টাকার বিনিময়ে যা খুশি তাই করবে, ঠিকঠাক করে নিয়ম মানবে না, স্বচ্ছতা থাকবে না। এখানে কিন্তু ব্যাপারটা একদমই সেরকম নয়। এই লেভেলের পেপার লিক, যেখানে পরপর প্রতিটা এক্সামে পেপার লিক হচ্ছে, সেখানে কোনো হাই লেভেল গভর্নমেন্ট অফিসিয়ালের ইনভলভমেন্ট ছাড়া এই ঘটনা ঘটা সম্ভব, এটা বিশ্বাস করা খুবই কঠিন। যারা একটুও পড়াশোনার মূল্য বোঝেন তারা জানেন এইসব এক্সামের প্রিপারেশনের জন্য কতটা পরিশ্রম লাগে, কতটা ডেডিকেশন লাগে, আর আপনারা এই এক্সামগুলো টাকার বিনিময়ে বিক্রি করে দিলেন। এটা একটা সংগঠিত ক্রাইম বন্ধুরা। মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরের একজন বাচ্চা ছোটবেলা থেকেই দেখে আসে কি পরিমাণ কম্পিটিশন বা স্ট্রাগল করে তাকে বড় হতে হয়। আমরা শিক্ষকরা সবসময় বাচ্চাদের ইন্সপায়ার্ড করি যে মন দিয়ে ভালো করে লেখাপড়া করো, একটা ভালো কিছু অবশ্যই হবে। এইসব মেধাবী ছাত্ররা ছোটবেলা থেকে কি পরিমাণ এক্সট্রিম প্রেশার নিয়ে নিজেদের তৈরি করতে থাকে, আর আজকে তারা কি দেখতে পাচ্ছে? টাকার বিনিময়ে সবকিছু বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা তো দেশের ছাত্র সমাজকে মানসিক রোগী বানিয়ে দেবেন। সব থেকে মজার ব্যাপার হলো, এই ধরনের এক্সামে রেজাল্ট পাবলিশড হওয়ার একটা নির্দিষ্ট ডেট থাকে। সেখানে এনটিএ খুবই চালাকি করে রেজাল্ট পাবলিশিং ডেটের 10 দিন আগে 4 জুন, অর্থাৎ যেদিন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হলো সেই দিনই নেট ইউজির রেজাল্ট পাবলিশ করে দেয়। তারা ভাবলো ভোটের শোরগোলের মধ্যে এই বিশাল গন্ডগোলটি ধামাচাপা পড়ে যাবে। হয়তো চাপা পড়েও যেত যদি না মেরিট লিস্টে এই বিপুল পরিমাণ গরমিল দেখা যেত। বন্ধুরা, নেট ইউজি এক্সামে মোট 180টি প্রশ্নের উত্তর করতে হয় এবং প্রত্যেক প্রশ্নের মান থাকে 4 নম্বর, অর্থাৎ টোটাল 720 মার্কস বা 720 নম্বরের এক্সাম, যেখানে এই ফুল মার্কস স্কোর করা প্রায় অসম্ভব। সেখানে রেজাল্ট পাবলিশ হওয়ার পর দেখা যায় 67 জন স্টুডেন্ট টোটাল মার্কস স্কোর করতে পেরেছে, অর্থাৎ 720 আউট অফ 720, এবং তারা সবাই র্যাঙ্ক 1 হয়ে যায়, যেটা সম্পূর্ণরূপে অসম্ভব একটা ঘটনা। কি পরিমাণ ছেলে খেলা হয়েছে বুঝতে পারছেন বন্ধুরা? এই নাম্বারের গরমিল দেখে সমগ্র দেশ জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। এরপর এনটিএ নানা রকমের অজুহাত দিতে থাকে এবং গ্রেস মার্কসের ব্যাপারটিও সামনে আসে। প্রায় 1563 জন স্টুডেন্টকে তারা গ্রেস মার্কস দিয়েছিল, যেটা কোনোভাবেই এই লেভেলের এক্সামের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এবং সুপ্রিম কোর্টও এনটিএ এর এই গ্রেস মার্কস দেওয়ার সিদ্ধান্তটিকে বাতিল করে দেয়। অদ্ভুতভাবে আমাদের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী প্রেস কনফারেন্স করে প্রথমে বলে দেন যে না, NEET এক্সামে কোনো গন্ডগোল হয়নি, সব ঠিকই আছে। আপনারা তার বক্তব্যটি দেখুন।
सुप्रीम कोर्ट ने आज कहा है कि 1563 बच्चों को री एग्जामिनेशन का ऑप्शन दे दिया जाए, उसके बाद कोई शंका नहीं बचती है।
आपको लगता है
देखो, पेपर लीक की हमारे पास कोई जानकारी नहीं है। मैंने उस रीट पिटीशन को अनुध्यान कराया, कोई भी एक भी जगह पे प्रमाण नहीं है। एक एलिगेशन पेपर लीक हुआ है, कहाँ है प्रमाण हुआ है?
কি অদ্ভুত না বন্ধুরা? এটা কিন্তু এমন না যে হঠাৎ করেই ব্যাপারটা জানা গেল। NEET এর রেজাল্ট পাবলিশ হওয়ার আগে থেকেই কিন্তু বেশ কিছু সেন্টার থেকে যে পেপার লিক হয়েছে সেই খবরটি সামনে আসছিল। এনটিএ চাইলেই কিন্তু নিজের ভুল স্বীকার করে নিয়ে রেজাল্ট পাবলিশের আগেই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারত বা উপযুক্ত তদন্তের কথাও বলতে পারত, কিন্তু না, এত টাকা বন্ধুরা, সংবাদ মাধ্যম থেকে যা দেখা যাচ্ছে প্রায় 30 লাখ থেকে 35 লাখ টাকা করে এক একটি বাচ্চাদের থেকে নেওয়া হয়েছে এই পেপার লিকের জন্য। তো কি করে জাস্টিস হতে পারে এখানে? তার থেকে ভালো কোন রকমের ফাঁকে তালে রেজাল্ট পাবলিশ করে দিয়ে ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেওয়ার চেষ্টা করা। সেটা করাও হয়েছিল যথেষ্ট প্ল্যান করে, কিন্তু শেষ রক্ষা হলো না। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীও শেষ পর্যন্ত মানতে বাধ্য হলেন যে হ্যাঁ, দুর্নীতি হয়েছে। তার পরিবর্তিত বক্তব্য দেখুন।
नेट यूजीसी के बारे में कहा, कोई टेंटेटिव नहीं था। कल मैं जब हमारी यूजीसी चेयरमैन को गृह विभाग की होम मिनिस्ट्री की I4C agency, जो विशेष करके साइबर क्राइम को ट्रैकिंग करने के लिए बनी है, उन्होंने 3 बजे एक जानकारी दी कि इस प्रकार की डार्क नेट में क्वेश्चन आ गया है। उस क्वेश्चन को हमने NTA की जो ओरिजिनल क्वेश्चन था उसके साथ टैली करवाया। जब हम स्पष्ट हो गए कि वो डार्क नेट में जो क्वेश्चन है वो ugc net की ओरिजिनल क्वेश्चन के साथ मिलता है, तत्क्षणात हम लोगों ने निर्णय किया इसके ऊपर एक उच्च स्तरीय अनुसंधान और सीबीआई इंक्वायरी हो। हमने तत्क्षणात निर्णय किया कि इस परीक्षा कंप्रोमाइज हुई है, उसको स्थगित किया जाए और जल्द ही हमने उसी में भी कहा है कि जल्दी हम नया तिथि के साथ आएंगे परीक्षा करने के लिए। जहां रहा NEET की सवाल है, NEET में मैं उसको कोई अच्छी बात नहीं मानता हूं, लेकिन मैं फिर विनम्रता से कहना चाहूंगा, जो लाखों मेधावी विद्यार्थी बहुत मेहनत से उस परीक्षा को उत्तीर्ण हुए हैं, उनकी भी हितों को हमें ध्यान देना है। जैसे मैंने कहा, मैंने प्रारंभिक सूचना में कहा कि पटना पुलिस की काम सराहनीय है, एक आइसोलेटेड घटना को उन्होंने राउंड अप कर पाया है। कुछ जानकारी और भी आना बाकी है, इसलिए उसको फाइनल कार्रवाई भी हम जल्दी कर देंगे। और हम फिर कहना चाहेंगे, लाखों विद्यार्थियों की, मेधावी विद्यार्थियों की, गरीब विद्यार्थियों की हितों की बात है, हम ऐसा कुछ ना करें जहां हमारी देश की भविष्य कटघरे में आ जाए।
অর্থাৎ বন্ধুরা, তিনি সিবিআই তদন্ত শেষ হওয়ার আগেই বেশ কিছু মতামত জানিয়ে দিলেন। বাংলায় একটা প্রবাদ আছে বন্ধুরা, চোর পালালে বুদ্ধি বাড়ে। এক্ষেত্রে অনেকটা সেরকমই। এত কিছুর পরে সমগ্র বিষয়টি তদন্তের জন্য সিবিআই কে হ্যান্ডওভার করা হয়। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি প্রতিরোধের জন্য নতুন আইন প্রণয়ন করা হয়, যেখানে এরকম দুর্নীতির জন্য কঠোর শাস্তির কথা বলা হয়েছে। সেই সঙ্গে NTA ডিজি সুবোধ কুমার সিংহকে সরিয়ে তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হয়েছে। যদিও NTA চেয়ারম্যানের কোনো পরিবর্তন হয়নি। জানি না ভবিষ্যতে এই ধরনের নোংরা দুর্নীতি আরো দেখতে হবে কিনা, এর উত্তর তো সময়ই দেবে। এই মুহূর্তে সবকিছু নিয়েই একটা চরম ধোঁয়াশা এবং হতাশার পরিবেশ। যাদের এক্সাম বাতিল হলো তাদের এক্সাম আবার কবে হবে, হলেও ঠিকঠাক এক্সাম হবে তো, কোনো কিছুরই এই মুহূর্তে কোনো নিশ্চয়তা নেই। পরীক্ষা সংক্রান্ত পরবর্তী সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে হবে। আমি জানি যারা এতদিন ধরে এক্সামের জন্য কঠোর প্রিপারেশন নিচ্ছিলে এবং একটা ভালো পরীক্ষা দিয়ে একটু রিল্যাক্স করছিলে বা একটা মনের মতো এক্সাম দেবে ভেবেছিলে, তাদের কাছে কতটা কষ্টের আবার এই একই বই নতুন করে পড়া, নতুন করে এই সিচুয়েশনে প্রিপারেশন শুরু করা, তাদের জন্য এ এক অপূরণীয় ক্ষতি। NEET এর রি এক্সাম প্রসঙ্গে বলি, রি এক্সাম নিয়ে এই মুহূর্তে আর কোনো সম্ভাবনা নেই। যারা একবার পরীক্ষা দিয়ে দিয়েছেন, অলমোস্ট 1.5 মাস হতে চললো তারা পরীক্ষা থেকে বিচ্ছিন্ন, ফলে আবার সে জিরো থেকে রিস্টার্ট করা ব্যাপারটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক এবং পানিশমেন্ট স্বরূপ তাদের কাছে। আমি সবাইকেই বলবো, এই হতাশাজনক সিচুয়েশন কোনো রকম ভুল পদক্ষেপ যেন তোমরা নিয়ে ফেলো না। একটু ধৈর্য রাখো। কারো লাইফ শুধুমাত্র একটা এক্সাম দ্বারা নির্ধারিত হতে পারে না। স্বপ্ন পূরণের ইচ্ছার সঙ্গে সবসময় একটা বিকল্প চিন্তাও মাথার মধ্যে রাখো। এই মুহূর্তে একটু ব্রেক নাও, একটু রিল্যাক্স করো, কোথায় যাওয়ার থাকলে একটু ঘুরে এসো এবং নিজেকে রিফ্রেশ করে নাও। আমি সমস্ত গার্জেনদেরও বলবো, আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের পাশে থাকুন, তাদের মেন্টাল ভাবে সাপোর্ট দিন। কি বলবেন বন্ধুরা, আমার মাথায় আর ভালো কিছু আসছে না। কি এই সিচুয়েশনের সলিউশন? নিটের রি এক্সাম কি হওয়া উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সঙ্গে সবার সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি এরকমই সব টপিকে ভিডিও বানাতেই থাকি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। Take care.